হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের সামনে।
এই দেখো ফুচকা, এই দেখো আলু ভাতাটাকে ফুচকা করেছি।
তো আমার ছেলে বলছে আলু ভাতাটাকে ফুচকা করেছি, এই দেখো ফুচকা করেছে। তো আজকে এই প্রচণ্ড রোদ, রৌদ্রের মধ্যে বসেছিলাম আমি আর আমার ছেলে ছাদেতে। তো তোমরাই বলো।
তোমরাই বলো, 10 আর 6 কত বলো তো তোমরা? 60, তাহলে 600, তার কাছে শূন্য বসিয়ে দিলে 600 মিনিট।
600 মিনিট। তো কোশ্চেনটা ভালো করে করলি না, তো উত্তরটাই বললি। মানে ও আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বলছি তুই নিজে বল। যে কি বললো, দাঁড়াও, হ্যাঁ 10 মিনিট সমান কত সেকেন্ড? তো আমি বললাম ওকে যে 1 মিনিট সমান কত সেকেন্ড? ও বললো 60 সেকেন্ড। আমি বলছি তাহলে বলো 10 মিনিট সমান। বলছে হ্যাঁ 60 গণিত 10, তাহলে 6 10-এ 60, আর একটা শূন্যটা বসিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল 600। তো ওটা ভালো করে মানে এক্সপ্লেন করতে পারলো না।
দেখো আমি বলছি যে 13,
হ্যাঁ তুমি খাও খাও পরে। ও সব সময় শুধু শুধু খাওয়া দাওয়া ঘুমোনো, সব সময় পড়া পড়া নিয়েই আছে।
15 6 90 তো, তাহলে তোমার কাছে শূন্য বসিয়ে দিলে 900 হলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে। তো আজকে আমরা খেতে বসে গেছি। তো অনেকটাই দেরি করে খেতে বসেছি, কারণ হচ্ছে রৌদ্রের মধ্যে ছিলাম, আর হচ্ছে যে কি বলবো, মানে শুধুই ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য রৌদ্রের মধ্যে বসেছিলাম। তো এরপর হচ্ছে যে
আমি আবার অঙ্কও করতে পারি।
তো আজকে আমাদের মেনু হচ্ছে, আজকে অনেক কাচাকুচি করেছি, বেশি কিছু রান্না করিনি, বেশি কিছু করে কিছুই রান্না করিনি। তো দেখো, তো দেখো এই দেখো, এইটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে ঝোল মানে গায়ে মাখা মাখা করেছি।
শুধু আমাদের চাটনি আর আমাদের চাটনি,
আর এটা হচ্ছে দেখো স্পেশাল আজকে রান্না করেছি, এটা হচ্ছে আমাদার চাটনি আর হচ্ছে আলু সেদ্ধ মাখা।
আমাদের আমাদের চাটনি। আমি আগেই বলে দিয়েছি কি করবে কি করবে করো।
তো আমাদার চাটনিটা আমি খেয়ে দেখবো, মানে জাস্ট আজকেই।
আমাকে বিরাট ভালো লাগে না, আমি খেলাম।
হ্যাঁ, তো আমাদার চাটনিটা প্রথমেই খেয়ে দেখি, কারণ হচ্ছে আমাদার চাটনিটা আজকেই প্রথম করলাম। কি ঝাঁঝ ঝাঁঝ। তো শর্ট ঝোলটা দিয়ে দিই।
এই
অনেকভাবেই করা যায়।
মাছটা গরমই লাগে নে।
ঠিক আছে,
আর আমাকে
গরম ঠান্ডা হয়ে গেছে। তো অনেক রকমভাবেই করা যায় আমাদার চাটনি।
মাছটা আমাকে গরমই লাগে নে।
তো আমি যেভাবে করলাম সেভাবে হচ্ছে যে আমি একটু তেঁতুলের কাত দিয়ে, মানে মেথি আর সর্ষে ফোড়ন দিয়ে করেছি। তো এটা অনেক কিছু মানে কি বলবো, অনেক রকম নিয়মেই করা যায়। মানে আমাদাগুলোকে পিস পিস করে কেটে, মানে যেমন সেই কি সর্ষে বান্নার আচার করা হয় সেইভাবেও করা যায়।
ছাল খাচ্ছি,
খাও না শোনা। তো আমি হচ্ছে যে তেঁতুলের কাত দিয়েও করা যায়, তো তেঁতুলের কাত দিয়ে করলাম আজকে।
এই দেখো
তো মোটামুটি হয়েছে, খুব একটা খারাপ লাগেনি। তো প্রথমবার তো খাচ্ছি, তো আর হয়তো পরে পরে যখন করব আর হয়তো অন্য রকমের অন্য নিয়মের করব।
একটু খেয়েছি।
তো আমাদা খাওয়া,
কাঁটা।
আমাদাটা অনেকে খায় না। আমার মনে হয় যে ওই আমচুরগুলো ব্যবহার করা হয় না রান্নার মানে রান্না করার পরে নামানোর একটু আগে দেয়া হয়, তো এটাই আমাদা থেকেই মনে হয় তৈরি হয়। তো আমাদের দেশে অতটা চল নেই আমাদের, বাইরের দেশে কিন্তু প্রচণ্ড চল আছে। তো এই আমাদাটা খেলে কিন্তু খিদে হয়, তারপর কোষ্ঠকাঠিন্যও দূর হয়, তারপর ওই বমি বমি ভাব এগুলো দূর হয়।
ও
বাবু এই মাছটা খা। অনেক কিছুই উপকার আছে আমাদার, যেটা আমি শুনেছি। তো ভাবলাম আমাদাগুলো নষ্ট করবো কেন, তো আমাদার আচার করে রাখবো, কিন্তু সময় হয়ে ওঠে না আমাদার আচার করে করার।
এটা কি বলতো? বলবে না মা, মারবো।
হুম হুম
দেখছি বলতো
হুম সবাই জানে।
এটা মাছ না ফুলকপি বলো তো?
হুম বলো তো।
ফুলকপি ঠিক রাইট না।
হুম রাইট ছিল। তো ভাবলাম সময় যখন হচ্ছে না তাহলে অল্প একটু মানে চাটনি করে দেখি খেতে ভালো লাগছে কি না। তো বললাম খারাপ, খুব একটা খারাপ লাগে মানে যেটা যেরকম স্বাদ আর কি।
আর আমার
তো
এই থাকে দলে
ভাত খা
একটা গান করছি।
করো।
বর্ষা কইলা শম্ভু যাব যাব হিতে কইলা দূর, এরই মধ্যে আমি থাকি আর কোনো দূর, মেঘগুলি সব দূর আকাশে, পারছি না ঠিক বুঝতে, থেকে থেকে পারছি না কো, থেকে থেকে পারছি না কো বুক কোনো ডাক।
বুক কাঁপানো ডাক। তো ও হচ্ছে মানে যে কোনো ছড়া কিংবা গান একবার দুবার শুনলেই ওর মুখস্থ হয়ে যায়।
আমি এইটুকুই জানি, আর জানি
জানি না বড় হলে কি হবে।
আবার সেই কথা।
আবার সেই কথা, তোমরাই বলো। এখন হচ্ছে যে পড়াশোনা করছে, কথা শুনছে,
বড়
এক একদিন তো শুনছেই না, সেই জন্যই বললাম
হলে কি হবে?
বড় হলেও কথা শুনতে হবে, বড় হলেও পড়াশোনা করতে হবে।
আমি যখন বড় হব আমার কথা শুনবে।
হুম হুম আমার কথা শুনবে। তুমি যদি এখন আমার কথা শোনো তবে তো তুমি বড় হলে তোমার কথা শুনবো,
নালে
নাহলে শুনবো না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও।
আজকের মতো টাটা।
তো আজকে টাটা, বাই বাই।
আজকের মতো টাটা।
হ্যাঁ,
টাটা, বাই বাই, আবার যেন দেখা বাই। টাটা, বাই বাই, আবার যেন দেখা বাই।